ইভটিজিং থেকে শুরু করে তাদের সম্ভ্রমের উপর আঘাত হানিত, সেই বেহায়াপনা সরকারের বিরুদ্ধে আমরা দীর্ঘ সতেরোটি বছর লড়াই করে আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। গত পাঁচই আগস্ট ফেসিবাদী সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশে একটি গণপ্রতিষ্ঠিত গণতন্ত্র প্রতিষ্ঠার সুযোগ করে দিয়েছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন এই এলাকার অনেকে আমাদের সাথে মামলা হামলায় করেছে, কারণ আমরা ফরিদগঞ্জের পনেরোটি ইউনিয়নের ভিতরে সবচেয়ে গুরুত্ব দেখি এই ইউনিয়ন থেকে অনেক বড় বড় নেতৃবৃন্দ জন্ম হয়েছে। চাঁদপুরে বলেন বিএনপির নেতৃত্ব এই ফরিদগঞ্জের দশ নম্বর ইউনিয়নের লোকজন, শিল্পপতি থেকে তারা অনেক সমাজের উচ্চ স্তরে নেতৃত্ব দিচ্ছে। তাই আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে আমাদের পাশে থাকবেন। আমার নেতা কথা দিয়েছিলেন, আমি আমার কর্মীদেরকে রাস্তায় ফেলে বাসায় ফিরবো না, ঠিক এই তিনি কথা রেখেছেন। বিগত সতেরোটি বছর আমাদের পাশে থেকে যেভাবে আমাদের খোঁজ খবর নিয়েছেন, আমাদের মামলা হামলা থেকে শুরু করে সকল কাজে সহযোগিতা করেন, সেই মহান ব্যক্তির সাথে আমরা প্রতারণা করবো না, করি নাই। ইনশাল্লাহ আগামী দিনে বিজয় আপনাদের নিশ্চিত। আর ছয়টি মাস পরে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনারা আল্লাহর নিকট পরিহার করে একটি কথাই বলবেন, যার কাছে ধানের শীষের ইজ্জত থাকবে, যার কাছে নেতা কর্মীদের মূল্যায়ন থাকবে, যিনি নেতা কর্মীদেরকে দুর্ব্যবহার করবে না, তুই দাঙ্গার শব্দ ব্যবহার করেন নাই, ছোট বাচ্চা থেকে মুরব্বী সকলকে যিনি আপনি বলে সম্বোধন করেন, সেই মহান নেতা, তার হাতে যেন আল্লাহ পাক এই ধানের শীষের যে মনোনয়নটা সেটা যেন আল্লাহ পাক তার হাতে তুলে দেয় ইনশাআল্লাহ। আমরা রাজনীতি করি, আমরা গণতন্ত্রের জন্য যুদ্ধ করি, ফেসিবাদী সরকারকে হটিয়েছি। আর কেউ যদি ফরিদগঞ্জের মাটিতে স্বৈরাচারী ফেসিবাদী ভাব দেখাতে চায়, লায়ন হারুনের একটি কর্মী বেঁচে থাকতে তা পারবে না ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে নিয়ে প্রতিহত করব, আপনারা থাকবেন তো আমাদের সাথে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বিজয় আমাদের শুনেছে, কারণ এই বছর মনোনয়ন ক্লিন ইমেজের লোকজনকে দিবে। আর সারা বাংলাদেশে যদি দশজন ক্লিন ইমেজের লোক খুঁজতে যান, নম্র ভদ্র শান্ত প্রভাবের লোক, জনদরদি, মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য, আপনারা দেখেন শুধু এখন নয়, উনি পাঁচ বছর এমপি ছিলেন, তৎকালীন স্বাধীনতার পর থেকে যত এমপি ছিলেন ফরিদগঞ্জের মাটিতে কোন এমপি এত পদচারণা করে নাই। তিনি জনগণের।